হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে চাঁদের নিচে প্রেম কথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের গল্প হচ্ছে প্রেম নিজের গল্পে অতিথি হয়ে গেল। গরমের দুপুরে কলেজের ছাদে ফ্যান ঘুরছিল ধীরে ধীরে। কেশব আর স্নিগ্ধা পাশাপাশি বসেছিল। স্নিগ্ধার মাথা কেশবের কাঁধে, আর একটু দূরে বসে থাকা বৃন্দার হাতে একটা পুরনো ডায়েরি, যার পাতাগুলো সে আজকাল আর ঠিকভাবে পড়তে পারে না। স্নিগ্ধা আলতো করে কেশবের আঙুলে আঙুল জড়িয়ে বলল, আজ আবার লেকের ধারে গিয়েছিলি আমাকে না নিয়ে? কেশব স্নিগ্ধার চুলে আঙুল বুলিয়ে নরম গলায় বলল, বৃন্দা ম্যাথসে আটকে গিয়েছিল, তাই একটু বোঝালাম। তুই তো জানিস ওকে আমি ছোট বোনের মতো দেখি। স্নিগ্ধা চোখ নামালো, কণ্ঠে হালকা কাঁপুনি। বোন ঠিক আছে, কিন্তু যখন তুই ওর দিকে তাকাস, তোর চোখে যে আলো জ্বলে ওঠে, সেটা আমার জন্যে কবে জ্বলেছে শেষ? আমি কি ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছি? কেশব তাকে টেনে বুকে জড়িয়ে ধরল, কপালে কপাল ঠেকিয়ে বলল, পাগলি, তুই আমার প্রাণের ছায়া। এই গরমে যখন সব কিছু পুড়ে যায়, তখন তোর একটা হাসিই আমাকে বাঁচিয়ে রাখে। বৃন্দা শুধু বন্ধু, আর তুই, তুই আমার হৃদয়ের প্রতিটা ধুকপুক। স্নিগ্ধা চোখ বন্ধ করে কেশবের বুকে মুখ গুজে দিল। বৃন্দা ডায়েরির পাতা উল্টালো, আঙুল কাঁপছিল, কিন্তু চোখে জল আসেনি এখনও না। কলেজ ফাংশনের রাতে আলো গানে ভরে গিয়েছিল চারদিক। হঠাৎ কেশব বৃন্দার সামনে হাত বাড়িয়ে দিল, চল একটা গানে নাচি, শুধু মজা। বৃন্দা চোখ নামিয়ে হালকা হাসল। নাচতে নাচতে কেশব হাসছিল আর বৃন্দা হাসার চেষ্টা করছিল, চোখের কোণে জল চিকচিক করছে বলে। একপাশে দাঁড়িয়ে স্নিগ্ধা সব দেখছিল। বুকের ভিতরটা অদ্ভুতভাবে জ্বলছিল। কেন এত ব্যথা করছে? আমি থামাতে পারছি না কেন? গান শেষ হওয়ার আগেই সে বাইরে বেরিয়ে গেল। কেশব ছুটে এলো পিছন থেকে, স্নিগ্ধা দাঁড়া প্লিজ। স্নিগ্ধা ঘুরে দাঁড়ালো, চোখ লাল। তুই তো খুব খুশি ছিলিস ওর সাথে, তোর ওই হাসি আমার জন্যে কবে দেখিয়েছিলিস শেষ? আমি কি এখন শুধু তোর একটা অভ্যাস? কেশব হাত ধরতে চাইল। তুই এভাবে ভাবছিস কেন? আমি তোকে ছাড়া থাকতে পারি?
ছাড়া থাকতে পারিস। স্নিগ্ধা কাঁদতে কাঁদতে বলল, আমার বুক ফেটে যাচ্ছে কেশব, আর তুই বুঝতে পারছিস না? সে চলে গেল। কেশব দাঁড়িয়ে রইল। এই প্রথম নিজের ভেতরটা একদম ফাঁকা লাগলো। পরের দিন সন্ধ্যায় লেকের ধারে লাল আলো পড়ছিল জলে। বৃন্দা কেশবকে ডেকেছিল। স্নিগ্ধাদি এখনো কথা বলছে না? তার গলা কাঁপছিল। কেশব মাথা নাড়ল। ফোন ধরছে না, আমি ভেঙে পড়ছি। বৃন্দা গভীর নিঃশ্বাস নিয়ে চোখ তুলল। কেশব, আমি তোমাকে ভালোবাসি। কেশব চমকে তাকালো। অনেক দিন ধরে, বৃন্দা বলল, তোমার হাসি দেখলে আমার বুক কেঁপে ওঠে, কিন্তু আমি জানি তোমার হৃদয়ে শুধু স্নিগ্ধা, আর স্নিগ্ধার হৃদয়ে শুধু তুমি। আমি শুধু বলতে চেয়েছিলাম যাতে আর লুকিয়ে রাখতে না হয়। কেশবের চোখ ভিজে উঠল। বৃন্দা বলতে লাগলো, আমি চাই না আমার ভালোবাসা তোমাদের মাঝে বিষ হয়ে যাক। বৃন্দা কাঁদতে কাঁদতে বলল, আমি নিজেকে সরিয়ে নেব, তোমরা দুজনে শুধু দুজনের হয়ে থাকো। তুই কি বলছিস? রাধা যেমন কৃষ্ণের জন্য নিজেকে তৃতীয় করে দিয়েছিলেন, বৃন্দা শান্ত গলায় বলল, আমি তেমনই সরে যাব, দূর থেকে দেখব চিরকাল। এই বলে সে চলে গেল। সেই রাতেই কেশব ছুটে গেল স্নিগ্ধার বাড়ির সামনে। স্নিগ্ধা গলা ফেটে চিৎকার করে উঠল, আমি তোকে ছাড়া শ্বাস নিতে পারি না। বৃন্দা আমাকে ভালোবাসে, কিন্তু আমার প্রতিটা নিঃশ্বাসে শুধু তুই। স্নিগ্ধা দৌড়ে নিচে নেমে এলো। দুজন জড়িয়ে ধরল। একে অপরের কান্না মিশে গেল নিঃশ্বাসে। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, স্নিগ্ধা বলল, ভেবেছিলাম তুই আমাকে ছেড়ে চলে যাবি। কখনো না। কেশব ফিসফিস করে বলল, তুই আমার জীবন। কয়েক মাস পর সকালে রেল স্টেশনে বৃন্দা ট্রেনে উঠছিল। সত্যিই চলে যাবি? স্নিগ্ধা চোখ ভিজিয়ে জিজ্ঞেস করলো। হ্যাঁ, বৃন্দা হাসার চেষ্টা করলো, নতুন শুরু। আমাদের সঙ্গে থাকতে পারতিস, কেশব বলল। বৃন্দা মাথা নাড়ালো, না, সত্যিকারের ভালোবাসা মানে প্রিয় মানুষকে সুখী দেখা। আমি নিজের গল্প থেকে বেরিয়ে গেলাম, অতিথি হয়ে গেলাম। ট্রেন ছাড়লো। জানালা দিয়ে বৃন্দা হাত নাড়ালো, চোখে জল, মুখে শান্ত হাসি। প্রেম মানে কখনো নিজেকে অতিথি বানানো, যাতে প্রিয় মানুষের গল্প চিরকালের হয়। কেশব আর স্নিগ্ধা হাত ধরে দাঁড়িয়ে রইল। ট্রেন দূরে মিলিয়ে গেল। আজকের গল্প কেমন লাগলো? আজকের গল্প ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।